হাই, হ্যালো, নমস্কার, দণ্ডবত, welcome back to my channel and welcome back once again. আলা বর্তমানে হামা আছি prayagraj, যেঠিকা mahakumbh মেলা হইছিলে। আর এই যে দেখা পাচ্ছেন মহাকুম্ভের যে গঙ্গা নদী, ওই গঙ্গা নদীর আমরা কিছুক্ষণ আগে আমরা আসে পৌঁছানো। মোটামুটি ভেলেলা জন্যই ছি। খুব রোদ, ওই জন্য সানগ্লাস ইউজ করবা হচ্ছে। তো ঘুরে দেখি বর্তমান পরিস্থিতি কি ছে নি ছে। আর ছে গোপীদা।
হ্যাঁ, ধন্যবাদ।
তো সবলাই তোমরা লগত শেয়ার করিমু। আর কি কম, চলো দেখি। আমরা সিদ্ধান্ত লেনো যে ত্রিবেণী ঘাট যে ছে, ত্রিবেণী সঙ্গম, ত্রিবেণী সঙ্গমত প্রথমে আমরা স্নান করমু। আর ওই জন্য আমরা বোটত যাচ্ছি। বোট তো নেই, নৌকা, বোট আর নৌকা সেম, সরি। আর ওইটি আর কি। তো চলো বোটত উঠি।
भैया, भैया, रुक जाए, बाहर जा दियो। हाँ। अरे रे, तो पोखला रे, खावा तना रे।
হামা বর্তমানে নৌকা চড়ে বসেছি, আর হামার যে টিম, এই যে হামার টিম।
भैया, भाई, भाई। मतलब भिड़ाए जाओ, काहे के बावजूद भी तुम कह के भिड़ा लियो भाई।
এই যে হামার টিম।
क्या भैया?
আর যাচ্ছি আমরা আলা ত্রিবেণী সঙ্গম। চলো, সিনবা ডাইরেক্ট।
कहाँ कहाँ से यहाँ पर?
আজি হচ্ছে 25শে নভেম্বর, আর আগামী 3ই জানুয়ারি 2026 মাঘী মেলা ছে। তো মাঘী মেলার আগে আগে আমরা এই মহাকুম্ভের যে ত্রিবেণী সঙ্গম, এই ত্রিবেণী সঙ্গমত আমরা আসে পৌঁছাইছি। আসিসনো অ্যাকচুয়ালি আমরা বানারস, কাশী, হামার যে গুরুদেব, হামার গুরুদেবের <coughs> প্রোগ্রামত আসিনো। তো আমরা সিদ্ধান্ত লেনো যে আমরা যাই, ঘুরে আসি, কেমন কি পরিস্থিতি ছে সবলাই। আর সাথে সাথে তোমার লগত শেয়ার করবার একটা অপরচুনিটি আছে।
हाँ भैया।
তো
हाँ, आपको हम दो कलर दिखा देगा आपको।
ये वाला कौन सा है?
ये यमुना है।
और आगे गंगा है?
ये यमुना, गंगा यमुना दोनों है, त्रिवेणी संगम तीनों धारा।
अच्छा।
इधर स्नान कराएगा आपको।
তো এইটো নদী হচ্ছে যমুনা নদী, আর আগুত ছে গঙ্গা নদীর। আর সরস্বতীর তো নিচে থেকে ইনভিজিবল।
হ্যাঁ, ভিতরে ভিতরে যাচ্ছে ভাই।
अरे हाथ बचाना बेटवा, कहाँ जा रही हो?
आप जैकेट दो।
ইতিমধ্যেই হামরা এই যে গঙ্গা, যমুনা আরো সরস্বতীর যে ত্রিবেণী সঙ্গম,
बच्चे को मत दीजिए ना।
সিনায় ধুনায়।
नहीं, बच्चे को मत दीजिए। बच्चे को नहीं होगा ये जैकेट।
এই জায়গালাত কিন্তু সিনাছে। বাকি যে বোটলা আছে, আমরা সবাই কিন্তু ত্রিবেণী সঙ্গমতেই সিনাবা যাচ্ছে। এই যে সবাই। ইতিমধ্যেই হামার স্নান ধুনান বোট প্লাস কমপ্লিট হয়ে গেল। আর এই যে লাভেছে সবাই এক এক করে। প্রচুর কিন্তু বোটের ভিড় ছে এদিকে। আর কি কহছে, আগামী 3ই জানুয়ারি থেকে শুরু মাঘ মেলা আর কি। তো তারই প্রস্তুতি কিন্তু চলেছে, মুই যে দেখা পাচ্ছু, পরে কিন্তু দেখাম তোমাক করলে।
AKN.
আজ হচ্ছে 25শে নভেম্বর, যেহেতু 25শে নভেম্বর, তো আজি মোর জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আজি হামরা কিন্তু মুই যে, কি কয়, ত্রিবেণী সঙ্গম যে ছে, গঙ্গা, যমুনা আর সরস্বতী নদীর যে সঙ্গম স্থল, ওঠে কিন্তু সিনায় হনা খুব ভালো লাগিল হামরা, একটা সৌভাগ্য হামার। তো আজি বিশেষ করে জন্মদিন উপলক্ষে কিন্তু এই জায়গাত কিন্তু আসা, আর এটা একটা সৌভাগ্য। মানে কোন টাকায় কোন টাকায় যে ধাকলা মিলি যাচ্ছে, ধাক মানে প্ল্যানিংটা মিলি যাচ্ছে, ওটা কিন্তু বলা মুশকিল। তো ঠিক আছে, চান টান করে নেও না, আলা মোটামুটি বাজে 2টা 50, 4টার সময় হামার ট্রেন ছে, আলা হামরা যামো স্টেশনত, তারপরে ফের হামার ওই যে কাশী, কাশীত হামরা যামো, কালকা ফের যজ্ঞ ছে, আর ওই যজ্ঞ করি হনা তারপরের দিন হামরা কিন্তু ঘর যামো। তো ঠিক আছে, আজিকার ব্লগ এতাখানেই, হ্যাঁ, দেখা হবে নেক্সট কোনো ব্লগত, আপাতত টাটা।